আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসতে হবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, দেশের অভ্যন্তরীণ বিষয় কি হচ্ছে আপনারা সবাই জানেন। Dr Yunus মনে কষ্ট নিয়েই পদত্যাগ করতে চাইছে, কারণ তার উপরে বিভিন্ন ধরনের প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট করছে, আপনারা দেখেন। তিনি বলছে বিএনপি এবং ওয়াকারুজ্জামান মিলে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে বাধ্য করেছে। তো Dr Yunus একটু নিজের জায়গাটা একটু পাকাপোক্ত করানোর জন্য পদত্যাগের একটা আভাস দিল। এবার তিনি শক্তপোক্ত হয়ে বসছেন। সেনাবাহিনী আসলেও কি দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবে? আপনার কাছে কি মনে হয়? এতদিন পারলেও এইবার ঘটনাটা একটু ব্যতিক্রমী ঘটে গেছে। অনুরোধ করতেছি, বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমার গলাতে সমস্যা, কথা বলতে কষ্ট হচ্ছে, আপনাদের শুনতেও একটু খারাপ লাগবে। অনুরোধ করব, দায়িত্ব নিয়ে দায়িত্ববোধ থেকে কষ্ট করে ভিডিও করতেছি, পরিপূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলেন ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, একই সুরে বাঁধা সব কিছু। সেনাবাহিনী যে কথা বলে, বিএনপিও যে কথা বলে, ভারতও একই কথা বলে, মানে একই সুরে বাঁধা দুটি প্রাণ, বুঝতে পারতেছেন তো? তো চলেন এটা একটু আপনাদেরকে দেখায় নিলাম আর কি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব, ভিতরের খবর, যে আসলেও সেনাবাহিনী কি রাজনৈতিক অবস্থানে হস্তক্ষেপ করতে পারবে? আপনার কি মনে হয় এটা কি করা উচিত বা কোনো দেশের সেনাবাহিনী কি পারে? একটু জানাবেন। সেনাপ্রধান বলছিলেন যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না ওয়াকারুজ্জামান। এটা চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে তিনি এই কথা বলছেন। এখন এসে চিত্রটা একটু ভিন্ন। তিনি নির্বাচন চাচ্ছেন, তিনি রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেছেন, কিন্তু এইবার Dr Yunus নড়ে চড়ে বসেছেন। ওয়াকারুজ্জামান সাহেব হয়তো আর খুব বেশি একটা পাত্তা ডক্টর ইউনূসের কাছে পাবে না, এই জন্যই পদত্যাগের একটু আবহাওয়া উঠল, তিনি একটু ঠিকঠাক করে নিলেন। একটা বার্তা, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী তৈয়ব সাহেব এই কথাটা বলছেন। এবং তিনি Dr Yunus কি বলছেন, এ ব্যাপারে কি সিদ্ধান্ত আসছে বিস্তারিত একটু বলছে। আমার গলাটা ভাঙা, কথা বলতে কষ্ট হচ্ছে, আমি একটু ধীরে ধীরে পড়ে আপনাদেরকে শোনাবো। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, অনুরোধ করতেছি একটু শোনেন, অনেক অজানা কিছু জানবেন। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না বলে মন্তব্য করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেন, আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের রাজনীতিতে সেনাবাহিনী রাজনীতি করে না।
শুক্রবার তিনি একটা পোস্টে কথা বলছেন। তিনি বলছেন, সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থা রাখতে হবে, তবে এই প্রশ্নে হুট করে কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভের নামে আওয়ামী লীগকে পুনর্বাসন চাওয়াও যাবে না। দেখেন কথাটা আবার একটু শোনেন, মানে হঠাৎ করে কোনো কিছু সেনাবাহিনীর চাওয়া যাবে না এবং আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না, স্পষ্ট এখানে বলছেন। বুঝতেছেন কিভাবে দিচ্ছে? তো এটা একটা ব্যাপার। আচ্ছা, তিনি আরও বলেন, সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে যে বক্তব্যটি দিয়েছেন তা তার এখতিয়ার লঙ্ঘন। আচ্ছা, এই যে সেনাপ্রধান নির্বাচন যে চেয়ে যে বক্তব্যটি দিছেন, এটা এটা কি সেনাপ্রধানের সাজে? আপনি একটু জানেন তো। স্ট্যাটাসে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না, তার ক্ষমতার দরকার নেই, কিন্তু একটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক ট্রানজিশনের জন্য তাকে প্রয়োজন। প্রধান উপদেষ্টার ফয়েজ সাহেব তিনি বলেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ইউনূস মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের এই ব্যাপার নিয়ে তিনি খুব সিরিয়াস, বাংলাদেশের হয়ে তিনি কাজ করতে চান। এবং বিস্তারিত আরও যে ব্যাপারগুলো বলছেন যে আপনার কি বলে এই করিডোর মানে করিডোর এবং সেই সাথে এই যে বিমান ঘাঁটি নিয়ে যে কথাগুলো আসলে হচ্ছে, এই জন্য সবাই আর কি খেপছে ডক্টর ইউনূসের উপরে যে না এটা হবে না। তবে সেনাপ্রধান যেভাবে রাজনীতিতে হস্তক্ষেপ করতেছে, যে সমস্ত কথাবার্তা বলতেছে, একজন সেনাপ্রধান এইভাবে আসলে কথাবার্তা বলে না। তো একই মালায় যে গাথা, এটা আমরা কিন্তু বুঝতে পারি, বুঝছেন? সেনাপ্রধান যেটা বলে, বিএনপিও সেটা বলে, ভারতও সেটা বলে, মিলে যাচ্ছে সব কিছু আর কি। তো যাই হোক, আজকে এটাই একটু বলার ছিল। আশা করছি অনেক অজানা কিছু জানছেন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।